বাংলাদেশ বিশ্ব ভ্রমণে আমি এখন আছি দ্বিতীয় লন্ডন সিলেটে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. It's me EJ Emon Khan এবং আমার সাথে আছে আমার বন্ধু জীবন। আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি নতুন এক রোমাঞ্চকর ভ্রমণের উদ্দেশ্যে। গন্তব্য বাংলাদেশের সৌন্দর্যের রানী সিলেটে। এখন ঢাকার কমলাপুর থেকে রাতের ট্রেনে চড়ে আমরা যাচ্ছি সেই স্বপ্নের শহরে। জার্নিটা একটু লম্বা, তবে দুই বন্ধু একসাথে থাকলে পথের ক্লান্তিটাও যেন আনন্দ হয়ে যায়। যেহেতু জার্নিটা অনেক লম্বা, তাই এখন ঘুমিয়ে নিচ্ছি। দেখা হবে সিলেটের মাটিতে।
ফাইনালি সিলেট চলে এসেছি। ফাইনালি সিলেট পৌঁছে গেছি। এখন আমরা চলে যাব পানসি রেস্টুরেন্টে। সেখানে সকালে নাস্তা সেরে আমরা চলে যাব জাফলং।
ট্রেন থেকে নেমে আমরা খুবই ক্ষুধার্ত, তাই সিএনজি নিয়ে দুজনে মিলে রওনা দিয়েছি সেই ভাইরাল সিলেটের পানসি রেস্টুরেন্টে। তাই দেরি না করে চলে আসলাম সকালে নাস্তা করতে। পেট পূজা তো হলো, এবার চললাম প্রকৃতির কোলে। আমাদের প্রথম গন্তব্য জাফলং জিরো পয়েন্ট। মেঘালয়ের পাহাড় আর পিয়াইন নদীর মিতালি দেখতে দেখতে কখন যে জাফলং পৌঁছে গেলাম টেরই পেলাম না। জিরো পয়েন্ট এসে মনে হচ্ছে যেন এক অন্য জগতে এসেছি। সামনে মেঘালয়ের সুউচ্চ পাহাড় আর নিচে স্বচ্ছ পানি।
এই যে ইন্ডিয়ান বাজার।
এখানকার এই নুড়ি পাথরগুলো যেন প্রকৃতির এক একটি শিল্পকর্ম।
কোথায় নামতেছে দেখবো। দেখেন পাথর,
এরপর আমরা একটু খোঁজ নিয়ে চলে এলাম আগুন পাহাড়ের দিকে।
এগুলা মেডিটেশন গেট এটাও পারে নাই।
এটা ই করতে না,
এটা করতে পারে।
এই দেখেন এই মুহূর্তে আমরা আছি আগুন পাহাড়ে।
এই যে আগুন পাহাড় উঠতেছে।
কোনটা এটা? এটা এই যে আপনারা এই শব্দ শুনতে পাচ্ছেন, এই যে এটা এখনো মনে হয় বের হচ্ছে।
হুম,
দেখেন মামা এখন একটু ই দিবে, এখন ধরবে।
এটা তো যাবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আগুন, এটা এটা হলো আগুন পাহাড়, সিলেট গ্যাস। এটা অনেক আগে থেকে না মামা? আমরা এখন এই মুহূর্তে পাহাড়ের উপরে উঠবো, দেখবো পাহাড়ের উপর থেকে পাহাড়ের উপরে কি আছে। এই যে এখনো মাটি পোড়া পোড়া গন্ধ বের হয়েছে, মানে ইটের ভাটায় যাবা ইট পোড়া দিলে কীরকম একটা তাপ সৃষ্টি হয় বা মাটি পোড়া একটা গন্ধ বের হয়, এখনো এই মাটিগুলো এরকম ভাবে গন্ধ বের হয়েছে। এই দেখিস আগুন টাগুন মানে কোথাও লাগে না আবার। টান দে টান দে টান দে, অনেক। এই দেখেন, এই দেখেন এটা একদম উপর, এখান থেকে একদম দেখতে পাচ্ছেন কত উঁচা এটা। এখান থেকে আরো ভালো দেখা যায় ভিউটা। এই যে ওই যে জায়গায় একটা মাজার আছে, মাজারটা এখান থেকে হয়তো বা দেখা যাবে। এই যে দেখা যায় কিনা আপনাদের, এই যে মাজারটা।
জাফলংয়ের সাদা পাথর আর পাহাড় দেখা হলো। এবার চোখ জোড়াবো সবুজে। সিলেট মানেই তো চা বাগান। বিশাল এই সবুজ গালিচার মতো চা বাগান দেখলে মন আপনা আপনি ভালো হয়ে যায়। চা বাগানের আঁকাবাঁকা পথ আর চা পাতা সুঘ্রাণ এ এক দারুণ অভিজ্ঞতা। এরপর আমরা চলে এলাম সিলেটের আরেক পবিত্র স্থানে, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এর মাজারে। অত্যাধিক এই পরিবেশটা মনকে এক অন্যরকম শান্তি এনে দেয়। হাজারো মানুষের ভিড়েও এখানকার পরিবেশ দারুণ শান্ত।
হয়তো বা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার। এই যে এখানে মাছ দেখতে পারছেন, এই যে এই মাছগুলাকে ও পাশে গেলে হয়তো বা দেখা যায় অনেক বড় বড় মাছ। হুম, ও পাশ থেকে কত সুন্দর সুন্দর দেখা যাবে। এই যে কত বড় বড় মাছ। এগুলা মাছকে অনেকে কলা, বিস্কিট অনেক কিছু দেয় আর কি তাদেরকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, দেখেন অসংখ্য মানুষজন এই মাছের দেখার জন্য আর কি দাঁড়িয়ে আছে। এই যে এদিকে কবরস্থান, এটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ব্যবহৃত কূপের পানি। আমরা এখন ভিতরের দিকে যাব কূপের পানি দেখতে। এই যে এটা হলো কূপের পানি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপের পানি। নিচে এখানে হয়তো মাছ আছে, মাছ আছে এখানে। হ্যাঁ, মাছ নাই হয়তো বা মাছ এখন নিচে দেখা যাচ্ছে না। এটা হলো তার ব্যবহৃত আহ কূপের পানিতে। এখান থেকে এখন আমরা বের হয়ে যাব। এই ছিল আর কি মাজারের সর্বশেষ আপডেট, এটাই।
মাজার দেখা শেষে এবার পালা সিলেটের আরও একটি বিখ্যাত জিনিসের স্বাদ নেওয়ার, সাত রঙের চা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক কাপে সাতটি ভিন্ন রঙের সাতটি ভিন্ন স্বাদের চা। সত্যি বলতে এই চাটা শুধু দেখতেই সুন্দর নয়, এর স্বাদও অসাধারণ। এক একটি লেয়ারের স্বাদ এক এক রকম। সিলেট এসে এই ম্যাজিক্যাল চা না খেলে পুরো ট্যুরটাই মিস।
তারপরে সেভেন কালার চা খাতে তাদের এই যে মেনু কার্ড, তার সাথে আরো অনেক কিছুই আছে। আমরা শুধু চা অর্ডার দিয়েছি, শুধু চা খেয়ে দেখবো এখান থেকে। ফাইনালি চা চলে আসছে। দেখি কিরকম টেস্ট। মোটামুটি তো ভালো।
এই ছিল আমাদের সিলেট ভ্রমণের এক ঝলক। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানান সিলেটের কোন জায়গাটা আপনার সবচেয়ে প্রিয়।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।